হ্যাঁ হ্যাঁ, ঘোরাও ওইদিকে, ঘোরাও ওইদিক, ঘোরাও ওইদিক করে মারো। মিয়া তুমি আমার গাড়ি মারি ভাঙবে নাকি? ওইদিকে ঘোরাও। হ্যাঁ হাবিব হুইলি মারতেছে। হ্যাঁ 1 2 3 হুইলি মারার চেষ্টা মোহাম্মদ হাবিবুল হাসান। চেতাও সামনে, চেতাও, চেতাতে হবে। হাবিব সামনে লাও, সামনে। ও এটা গাড়ি ঘোড়া আসতেছে না। মারো এবার, মারো এবার, মারো। প্রেশারে মারা লাগবে, প্রেশার। পিক আপটা আমি তোমাকে বলি শোনো, পিক আপটা এই জায়গা ধরে রাখবে, রাখি ক্লাস ছেড়ে দিবে। পায়ের ব্রেকে রাখো, নাহলে কিন্তু গাড়ি দৌড় মারবে। হ্যাঁ পায়ের ব্রেকে রাখো। পিক আপটা দাও, পিক আপটা দাও। হ্যাঁ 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 দেখছো দেখছো, আবার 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 হবে হবে হবে। শোনো পিক আপটা দিয়ে বেশি করে বেশি করে দিয়ে রাখো পিক আপ। আরে প্রেশারে মারা লাগবে, কি আস্তে ধীরে মারতেছো? ক্লাস ছেড়ে দিতে হবে। শোনো আমি তোমাকে বলি, দাঁড়াও দাঁড়াও, এই যে সাবাস। শোনো ক্লাসটা ভকাম করে ছেড়ে দিতে হবে। হ্যাঁ ভকাম করে ছেড়ে দিতে হবে। ক্লাস হাতের মধ্যে রাখলে তো হচ্ছে না। এই সাবাস সাবাস সাবাস, এই দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ আবার আবার আবার। এই শুভ সর, শুভ সর, ওদিকে দিস ভাই। এটা ধরে রেখে এরম এরম করে যেতে পারবে না? হবে হবে হবে, পারবে না? পিছনে পা বেড়ে গিয়ে পা রাখো, নাহলে তো গাড়ি দৌড় মারবি, ধরে রাখতে পারবে না, বুঝো না? হ্যাঁ হ্যাঁ, সাবাস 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 সাবাস।